আমি নিজে হাতে ধরে ধরে ইসলামপুরে যায় তনিরে কাপড় কেনা শিখাইছি আমি নিজে। ম্যাডাম তো আসে রাত্রে চারটা পাঁচটাও বাজে যায়, তো আপনি কতক্ষণ দাঁড়ায় থাকবেন? তো দুই আড়াই ঘন্টার মতো আমি ওখানে দাঁড়ায় ছিলাম। দাঁড়ায় থেকে তারপর বাধ্য হয়ে আমি চলে আসছি। চলে আসার পর আমি দেখলাম যে Tony ফেসবুকে পোস্ট করছে, সানভি, সারফরাজ এবং Tony, ওরা তিনজনে গুলশান অথবা উত্তরা কোন একটা রেস্টুরেন্টে খাচ্ছে। তো আমি তনিরে মেসেজ করলাম যে এমনটা কেন করলা, মেয়েটা তোমার সামনে বলল যে আমি মাওয়াতে আছি, তোমার তো মা হিসেবে বলা দরকার ছিল যে তোমার বাবা আসছে তোমার সাথে দেখা করতে, তুমি কেন মিথ্যা কথা বললা, এবং আমি যে যাব সেটাও তো তুমি জানো, কেন তুমি মেয়েটাকে নিয়ে বেরিয়ে গেলা? হ্যাঁ, এই এই যে কথাগুলো, এগুলো তোমার মা হিসেবে তাকে বলা উচিত ছিল, তুমি তাকে এই কথাগুলো বলো নাই। হ্যাঁ, তো এখন এখন হলো কি, গতকালকে যখন আমি এই পর্যন্ত যখন আমি আহ সানভির সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, সানভি আমার সাথে মাঝখানে শেষে আমার ফেসবুক থেকে ব্লক করে দিছে, মেসেঞ্জারও ব্লক করছে। তো আমি যখন মেসেঞ্জারে ব্লক করছে, আমি তখন ওই ব্লকের একটা স্ক্রিনশট, আমি তো কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না, তখন খুব কষ্ট লাগছে এবং আমি ফেসবুকে একটা পোস্ট করছিলাম যে তুমি বাবাকে ব্লক করে দিলা। তো ওইটার থেকে আর আপনারা যারা অনেক মানে আমাকে নিয়ে কটু কথা বলতেছেন, যারা বাবা আছেন, যারা মা আছেন, আপনারা বুঝবেন যে আপনার সন্তান আপনার কাছ থেকে দূরে থাকে, একটা কষ্ট, আর একটাই মাত্র যোগাযোগের মাধ্যম, সেই প্ল্যাটফর্মটাও যদি আপনাকে আপনার সন্তান ব্লক করে দেয়, এটা আপনার জন্য কি খুব আনন্দের? আমার একটু আপনারা একটু বলেন, এটা কি আপনাদের জন্য খুব আনন্দের? আমিও কিন্তু ওরকম আনন্দে ছিলাম না, আর ওইরকম আনন্দে ছিলাম না বিধায় আমি এই পোস্টটা করছি। তো এই পোস্ট করার পরে সানভি আমাকে অনেক, তখন সে আমার ও মেসেঞ্জারের লকটা খুলে খুলে আমাকে সে মানে অনেক কথাই বলে, এবং তাকে যা বলতে বলা হয়েছে সেগুলাই সে বলছে, কারণ আমার সাথে শুধুমাত্র ভয়েস চ্যাটে সে আমার সাথে কথা বলে, আমি ফোন দিলে ধরে না, ভিডিও কলে কথা বলে না, ভিডিও কলে সে কথা বলতে চায় না। কারণ হচ্ছে আমি এখন আপনাদের সাথে সামনে লাইভে কথা বলতেছি, আমার কথাগুলো কিন্তু আমাকে বলতে হবে, আরেকজন শিখাই দিলে আমি সেই কথাগুলো আপনাদের সাথে কন্টিনিউ বলতে পারবো না। তো ঘটনাটা ওইটাই। তো যাই হোক, ওই দিন সে আমার সাথে কথা বলে সানভি আমাকে বলতেছে আমি তোমার নামে মামলা করে দিব বাবা, হ্যাঁ তুমি আমার এরকম করো, হ্যাঁ তুমি এইভাবে আমার ফোন করো, আমি কিন্তু কমপ্লেন করে দিব। আচ্ছা তুই যদি কমপ্লেন করিস বাবা কর, আমার তো সমস্যা নাই। না তুমি কেন ফেসবুকে দিলা, এটা কি তুমি আমার ভালো চাইছো? আমি আচ্ছা বাবা আমি একটা পোস্ট দিছি, এটা ভালো না তো তোমার আম্মু সারাদিন কত কথা বলতেছে, তোমারে নিয়ে কত কথা বলতেছে, সারা দুনিয়ার মানুষ আজে বাজে কথা বলতেছে, ওইগুলা কোনো ইস্যু না, আমি কি করলাম এটা তোমার কাছে ইস্যু হয়ে গেল?
মানে এটাই হচ্ছে বড় ইস্যু। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন তনিকে গালাগালি করতেছে, তনিকে কেন্দ্র করে সানভিকে গালাগালি করতেছে, এগুলা কারো কাছে মানে ওদের কাছে কোনো ইস্যু না। আমার মেয়েটাকে অকথ্য ভাষায় গালাগালি করতেছে। আপনার সন্তানকে যখন গালাগালি করবে আপনাদের ভালো লাগবে, আপনারা হয়তো বা মেনে নিতে পারবেন, কিন্তু আমি অমানুষ তো আমি মানতে পারি না। যেদিন আপনাদের মতো মানুষ হইতে পারবো সেদিন মানতে পারবো, সেদিন আমি মাইনে নিতে পারবো। আমি অমানুষ, এই জন্য আমি মানতে পারি না। আমার মেয়েটাকে কেউ বাজে কথা বলতেছে, এটা আমি মানতে পারি না, মানতে পারতেছি না। আজকে যে কোনো কারণেই হোক, আমি একটা কথা বলি, যে কোনো কারণেই হোক সারফারাজের, এটা মা বাবার ভুলের কারণেই হোক, যার ভুলের কারণে হোক, সারফারাজের তো ভুল নাই। সারফারাজের জন্ম নিয়ে একটা ইস্যু চলে আসছে, একটা কথা চলে আসছে, আপনারা আপনারা বুঝেন। আজকে তার বাবা থাকলে এগুলো সহ্য করতো না, তার মা সহ্য করতেছে, তার মা প্রোটেস্ট করতেছে না, তার মা এটার কাউন্টার দিচ্ছে না, সে সহ্য করে যাচ্ছে। কিন্তু একজন বাবা সহ্য করতে পারতো না, কারণ বাবারা অমানুষ থাকে তো, বাবারা ব্যাড টাচ করে তো, বাবারা সহ্য করতে পারে না। আপনি আপনার সন্তানদের ব্যাড টাচ বলতে কি আমি জিনিসটাই জানি না রে ভাই। আমার আমার বোনের দুইটা মেয়ে, আমার আরো দুইটা মেয়ে, আমি তিনটা মেয়ের বাবা। আল্লাহ খুব সন্তুষ্ট হইলে একজনের ঘরে কন্যা সন্তান দান করে, খুব সন্তুষ্ট হইলে। হ্যাঁ, এখন আমি কতটুকু আল্লাহর কাছে সন্তুষ্ট হয়েছি আমি জানি না, আমি কতটুকু করতে পারছি আমি জানি না, কিন্তু আল্লাহ খুশি হয়ে আমার তিনটা কন্যা সন্তান দান করছে। আর সেই কন্যা সন্তানের বাবা আমি। আমার আরো দুইটা সন্তান এখানে আছে, একটা সন্তান আছে তনির কাছে, আর তারে দিয়া আমার একেবারে মানে এমন জায়গায় নিয়ে গেছে। আমি আবারও আপনাদের কাছে হাত জোড় করে বলি, সানবীর স্কুলের যদি কোনো গার্ডিয়ানরা আপনারা দেখে থাকেন, যেই দেখে থাকেন সানবীরের, অন্তত সানবীরের এই ধরনের কোনো কোয়েশ্চেনের সম্মুখীন করেন না, এই ধরনের কোয়েশ্চেনের সম্মুখীন করেন না আমার মেয়েটারে। সারফরাজও করেন না, সারফরাজও তো স্কুলে পড়ে, ওরেও এই ধরনের প্রশ্ন করেন না, সারফরাজ তোমার বাবাকে ওরেও করেন না। আমি হাত জোড় করে বলি, একটা সন্তানকে এইভাবে আপনারা কেউ ছোট করেন না, আপনারা কেউ এই ধরনের কথা বলেন না। ওর তো বাবা নাই, সানবীর বাবা থাকতে নাই, ওর বাবা নাই। আপনি বুঝেন, আমি যদি আপনারে বলি যে সকালে একজনের বাবা ডাকবা, তারপরের দিন আরেকজনের ডাকবা, এক মাস পরে আরেকজনের ডাকবা, আমার পক্ষে বাপ ডাকা সম্ভব না, কারণ আমি অমানুষ। আপনারা যারা মানুষ ঘন্টায় ঘন্টায় বাপ ডাকতে পারবেন, মাসে মাসে ডাকতে পারবেন, বছরে বছরে ডাকতে পারবেন, কিন্তু আমি অমানুষ, আমার মতো অমানুষ যারা আছে তারা পারবে না। মানুষরা পারবে, এটা আমি কনফার্ম। মানুষরা পারবে, অমানুষরা পারবে না। মানুষরা পারবে, অমানুষরা হ্যাঁ অমানুষরা পারবে না। আমার মতো অমানুষ, গেয় ভূত, অশিক্ষিত মূর্খ যারা আছি, আমি বলবো আমার মতো মূর্খ আরো কিছু মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠাক, আল্লাহ দুনিয়াতে থাকুক, এটা আমি বলবো।
আমি এটা বলবো। হ্যাঁ, তো আপনারা বুঝেন, আমি এত বছর আমি কারো নিয়ে কোনো কথা বলি নাই, Tony কান্না করে করে মানুষ আপনাদের সিম্পিতি আদায় করছে। আমি নিজে হাতে ধরে ধরে ইসলামপুরে যায় তনিরে কাপড় কেনা শিখাইছি আমি নিজে। তখন চারশো টাকা পাঁচশো টাকা দিয়ে একটা কাপড় কিনা, আপনার ক্যারিং কস্ট সবকিছু মিলায়া, পোস্টিং কস্ট মিলায়া দিয়া, ফটোগ্রাফি কস্ট, এডিটিং কস্ট, সবকিছু কস্ট মিলায়া তারপরে আমরা একটা প্রোডাক্টে পঞ্চাশ থেকে একশো টাকা প্রফিট করতাম। এর মধ্যে অনেক অনেক সময় আপনার অর্ডার বাউন্স করতো, ডেলিভারি রিটার্ন আসতো। এত সহজ না বিজনেস করা। ই কমার্সে দারাজের মতো, আজকের ডিলের মতো, প্রাণ আরএফএল এর অথবা ডট কম এর মতো এত বড় বড় ব্যবসায়ীরা, আলিবাবার মতো এত বড় বড় ব্যবসায়ীরা এইভাবে হাজার হাজার কোটি টাকা এত শোরুম, দারাজের কয়টা শোরুম আছে বাংলাদেশে? তো এত বিশাল করে শুরু হয়েছে দারাজ, কয়টা হয়েছে বলেন? দারাজের যে পরিমাণ আইটেম আছে, ওদের যে পরিমাণ ভেন্ডর আছে, হ্যাঁ, দারাজের আউটলেট কয়টা আছে বলে? অনলাইনে বিজনেস এত সহজ না। আমি মাঝে মধ্যেই দেখি যে Tony বলতেছে যে আমি আজকে লস প্রাইসে লস প্রাইসে প্রোডাক্ট সেল করব। মাঝখানে এগুলা নিয়ে অনেক কথা হয়েছে, আচ্ছা ওইদিকে না, যে এটা তার পার্সোনাল বিষয়, কিন্তু আমি তার কোনো ব্যাপারে কখনোই কোনোদিন তনিরে আমি অনলাইন বিজনেস আমি শিখাইছি, আমি শোয়েব শিখাইছি তনিরে অনলাইন বিজনেস, আমি শোয়েব শিখাইছি, আমি কোনো খ্যাত কামার থেকে উঠে আসি নাই, হাতে ধরে ধরে শিখাইছি তনিরে, আমার ল্যাপটপটা পর্যন্ত রেখে আসছি। আল্লাহ সাক্ষী, হিয়াও ছিল, হিয়াও জানে, হিয়াও জানে। এখন আমার মেয়েকে দিয়ে আমার মেয়েকে জড়ায় যে কথাটা বললো, আমি কোন আদালতে না, আল্লাহর আদালতে আমি বিচার দিলাম। আমি যদি বাইচা থাকি, আমি যদি মইরাও যাই, আপনাদের এখান থেকে যদি কেউ একজন বাইচা থাকেন, আপনারা এটা দেখতে পারবেন, এর বিচার আল্লাহ করবে। কারণ মা বাবারে কষ্ট দিয়া কোনো সন্তান ভালো থাকতে পারে না, সুখে থাকতে পারে না, সুখে থাকা সম্ভব না, সুখে থাকা সম্ভব না। Tony বারবার আমারে বলতো যে তোমার যতটুকু সম্পদ আছে তুমি তোমার মা বাবার কাছ থেকে বুঝে নাও। আমি বলতাম যে আমি বাইচে থাকা অবস্থায় আমার বাবা মার কাছে চাইয়া এগুলা চাওয়া সম্ভব না। আমার মা বলতো, বাবা কি কারণে এগুলার জন্য তুই অশান্তি করবি, তুই আলাদা হয়ে যা, তুই যা, তোর কিছু আছে। আমি আম্মারে বলছি, আম্মা কোরআন হাদিসে বলা আছে চারটা পর্যন্ত বিয়ে যদি প্রয়োজন হয় একটা পুরুষ করতে পারবে। দুইটা মা কোরআন হাদিসে কোনো অথবা কোনো ধর্মে দুইটা মা পাবেন আপনি, এরকম লেখা আছে, দেখাইতে পারবেন কেউ দুইটা মা? যে দুইটা মা পাবেন হালাল, দুইটা মা হালাল এরকম আছে, দেখাইতে পারবেন? কিন্তু আল্লাহ হালাল করছে, প্রয়োজনে চারটা বিয়ে আল্লাহ হালাল করছে, দুইটা মা হালাল করছে, কেউ দেখাইতে পারবেন?
আমি তনির সাথে আপোষ করি নাই, আমি আমার মা বাবাকে ছাইড়া যাই নাই। যদি না যায় থাকি, আল্লাহ যদি এটার জন্য সন্তুষ্ট থাকে তো আমি ইনশাল্লাহ এর বিচার পাবো। আমার নামে কোনো ব্লেম দিয়া এই ধরনের নোংরা কথা বইলা আমার মতো মানুষের যে আমার মেয়েটারে যে ধরনের একটা টর্চারে ফেলছে, যে ধরনের একটা স্লানিত, মানে কি বলবো, যে আমার তো আসলে ভাষাই নাই, পৃথিবীর কোনো বাবার ভাষা থাকবে কিনা আমি জানি না। আমার মতো অমানুষ বাবা যেগুলো আছে সেই বাবাগুলার ভাষা নাই, সেই বাবাগুলা ভাষা পাবে না খুঁজে। আজকে সারাদিনে জানেন অনেকগুলো মানুষ অবাক হয়ে ফোন দিছে যে জানতাম Tony একটু উগ্র, বাট এরকম মন মানসিকতার মানুষ তো সেটা তো জানতাম না। আমার অনেক কাছের ফ্রেন্ডরা জানতোই না যে Tony আমার ওয়াইফ, বিশ্বাস করবেন? আমার অনেক ক্লোজ ফ্রেন্ডরা আমার অনেক ক্লোজ ফ্রেন্ডরা আমার এতটা ভালোবাসে, তারা কোনোদিন এই নিয়ে আমার কোনো ধরনের কোশ্চেনও করে নাই যে শোয়েব যদি কোনো ধরনের আনকমফোর্টেবল একটা অবস্থায় পড়ে যায়, এর জন্য কোনোদিন প্রশ্নও করে নাই, কোনোদিন করে নাই। সানভির সাথে আমার পরিবারের যদি কোনো প্রবলেম থাকতো তাহলে এটা আরো আগে থেকে আপনারা জানতে পারতেন, কারণ যারা অনলাইন নিয়ে কাজ করে, যারা অনলাইন থেকে ইনকাম করে চলার চিন্তা ভাবনা করে, যাদের অনলাইন কেন্দ্রিক বিজনেস, তারা যে কোনো ইস্যুকে অনেক বড় করে মানুষকে এন্টারটেইন করার জন্য, তাদেরকে আকৃষ্ট করার জন্য এই কথাগুলো তারা বলে এবং তাদের কাছ থেকে একটা অ্যাটেনশন নেয়, নিয়ে তার প্রোডাক্ট গুলো সেল করে। এটাই হচ্ছে তার মূল কারণ। তো আমার কথা হলো যে আমার কথা হলো যে আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই, বরঞ্চ কিছুদিন আগেও আমি তোমার বিপদে, আমি তোমাকে এই কিশোরগঞ্জে বসে থেকে আমি তোমার হেল্প করছি। তুমি আমারে মেসেঞ্জারে পাঠাইছো কবে তোমার মামলার রায়, কবে তোমার ইয়া, আমি তোমারে টাকা দিয়ে না, আমি তোমারে যেভাবেই হোক আমি তোমারে হেল্প করছি। অস্বীকার করতে পারবা? করতে পারবা না, অস্বীকার করতে পারবা না, অস্বীকার করার কোনো সুযোগ নেই। আর তুমি করতেও পারো, কিন্তু আল্লাহ তো জানে দুনিয়াতে সবকিছু প্রমাণ আমার এখানে দিতে হবে না, আমি এখানে প্রমাণ দিতে আসি নাই। মানুষ জানে, মানুষ জানে। আমি আমি কোনোদিন কারো কাছে কোনো ধরনের, আমি তো তোমার এমন কোনো ক্ষতি করি নাই, আমার মা বাবাও তোমার এমন কোনো ক্ষতি করে নাই, যার কারণে তুমি আমার ফ্যামিলি নিয়ে মানুষের কাছে এত পরিমাণে মিথ্যা কথা বলছো।